ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতটা সবার মুখস্থ আছে, আছে না? ফাসাল্লি লি মানে নবীকে বলছেন, আদেশ করতেছেন যে আগে সালাত কায়েম করো, আগে কি করো? সালাত পড়ো, সালাত আদায় করো। ফাসাল্লি রব্বিকা, তোমার রবের জন্য আগে সালাত আদায় করো। ওয়ানহার, এরপরে তুমি নাহার করো। এরপরে নাহার মানে কুরবানিটাকে বোঝানো হয়েছে। তো আগে হলো কুরবানির জন্য শর্ত হলো আগে নামাজ, তারপরে কি? কুরবানি। এখন এই নামাজ শুধু কোন নামাজকে বোঝানো হয়েছে? অনেকেই বলেছে এই নামাজ দ্বারা কুরবানির নামাজ, অনেকেই বলেছে এই নামাজ দ্বারা আগে আমরা পাঁচ ওয়াক্ত যে নামাজটা পড়ি এটাকে বোঝানো হয়েছে। তাহলে আমরা যদি দেখি যে আমাদের কুরবানির থেকেও আমাদের জরুরি কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমার রবের জন্য আগে নামাজ আদায় করো, সালাত আদায় করো। যারা সালাত আদায় করবে তাদের জন্যই তো কুরবানি, যারা সালাত আদায় করবে না তাদের জন্য কুরবানি না। এই আয়াতের অর্থের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে যারা সালাত আদায় করবে তাদের জন্যই কুরবানি, যারা সালাত আদায় করবে না তাদের জন্য কুরবানি না। কারণ সালাত আদায় করা হচ্ছে ফরজ। সালাত আদায় করা কি? ফরজ। আর কুরবানি দেওয়া সুন্নত। কুরবানি দেওয়া কি? সুন্নত। অনেকে ওয়াজিব বলে, আসলে ওয়াজিব না, এটা হলো সুন্নত, সুন্নতে ইব্রাহিম। এবং এটা সবচাইতে দামি সুন্নত, যেই সুন্নতটার মূল্য অনেক ওয়াজিবের চাইতেও বেশি। তো আল্লাহ তাআলা এই সুন্নতটাকে এত দামি হিসাবে কবুল করেছেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, যে পরবর্তী যত মানুষ আসবে সবার জন্য সুন্নতটা আল্লাহ তাআলা জারি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো এখানে মূল বিষয় হলো আমরা আগে নামাজ আদায় করব, তারপরে কি করব? কুরবানি করব। তারা আমাদেরকে নামাজ ছাড়া আমরা কুরবানি করতে পারবো না। বিশ্বনবীর হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মান কানা, যে ব্যক্তি, লাহু সাআতান, যে ব্যক্তি কুরবানি দেওয়ার সক্ষমতা রাখে। অন্য হাদিসের মধ্যে আছে, মান ওয়াজাদা লাহু সাআতান, যে ব্যক্তি কুরবানি দেওয়ার মতো ক্ষমতা রাখে, ওয়ালাম ইউদাহি, ক্ষমতা থাকার পরও সে কুরবানি দিল না, ক্ষমতা থাকার পরও সে কি দিল না? কুরবানি দিল না। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আল্লাহ রসুল বলেন সে যেন এই মুসল্লানা মানে ঈদগাহে না আসে। কত বড় কথা, নাউজুবিল্লাহি মিন জালিক। দুইটি হাদিস স্পষ্ট আকারে আমি বারবার যখন পড়ি, বারবার নিজেকে অনেক সময় অপরাধী মনে হয় যে কত মানুষ আমরা বিপদে আছি, যে আমরা কুরবানি দেই না। সক্ষমতা আছে মনে করি এই যে 20,000 টাকা বৃথা যাবে, কি দরকার, এই টাকা দিয়ে অন্য কিছু কিনবো। অনেকে মনে করে 50,000 টাকা বৃথা যাবে, এই টাকা খরচ করে কি লাভ, এই টাকা দিয়ে আমি কি করব, আমার আসবাবপত্র কিনবো, বাড়ির মাল সামান কিনবো। এইরকম চিন্তাধারা যাদের, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন। আসলে কুরবানি দেওয়া এটি হলো আল্লাহর নৈকট্য লাভ করা, আর এটাকে ছোট মনে করা যাবে না। যার সক্ষমতা নেই এমন ব্যক্তিও যদি কুরবানির নিয়ত করে তাকে কুরবানি দিতে হবে, যার সক্ষমতা নেই। এমনও আছে সাহাবায়ে কেরামের ওই পরিমাণ কুরবানি দেওয়ার মতো অর্থ ছিল না, তবুও তারা বিভিন্নভাবে কলাকৌশল করে অর্থ ম্যানেজ করে তারা কুরবানি দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হাদিসের দ্বারা প্রমাণিত। কুরবানি দেওয়ার মতো এবিলিটি তাদের ছিল না, কিন্তু সামনে কুরবানি দিতে হবে এই মহত্ব গুরুত্ব বুঝাতে গিয়ে তারা বিভিন্নভাবে কুরবানির অর্থের টাকা তারা জোগাড় করে কুরবানি দিয়েছে। কেন? তারা এই কুরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য